আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঝটপট তৈরি করে নেওয়ার মতো একটি নাস্তার রেসিপি। সকাল বা বিকালের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনেও আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। ডিম আর ময়দা দিয়ে খুব সহজে আপনারা অল্প উপকরণে বাসায় রেসিপিটি খুব সহজে তৈরি করে নিতে পারবেন। এখানে রেসিপিটি করার জন্য আমি প্রথমে এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার এই বোলে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ ময়দা। এবার দিয়ে দিব সামান্য একটু লবণ, তিন টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিতে হবে। আমি আজকে বাসায় থাকা অল্প উপকরণে আপনাদেরকে রেসিপিটি খুব সহজভাবে দেখিয়েছি। আশা করছি রেসিপিটি আপনারা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। তো হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এবার আমি এতে অল্প অল্প করে পানি দিয়ে একটি খামির তৈরি করে নিব। তো পানিটা আমি রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানি নিয়েছি। তো পানিটা একবারে না দিয়ে আমি পানিটা অল্প অল্প করে দিয়ে তারপর আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি একটি ডো তৈরি করে নিব। তো আমি আবারও এতে কিছুটা পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এগুলোকে হাত দিয়ে ভালোভাবে মথে নিব। তো হাত দিয়ে খুব ভালোভাবে মথে নেওয়ার পর এই খামিরটাকে আমি একটা সাইডে সরিয়ে রাখবো। তো আমার মথে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই খামিরটাকে একটা সাইডে সরিয়ে সরিয়ে রাখছি। আমি দশ মিনিটের মতো এই ডোটাকে আমি রেস্টে রেখেছিলাম। এবার আমি হাত দিয়ে আবারও এটাকে একটু মথে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু কিছুক্ষণ রেখে দেওয়ার কারণে এটা কিন্তু আরও অনেকটাই কিন্তু সফট হয়ে গিয়েছে। এবার আমি এভাবে লেচি কেটে আমি আটটি লেচি তৈরি করে নিলাম। এবার আমি তার থেকে একটা নিয়ে আমি এভাবে গোল করে একটা রুটি বেলে নিব। তো আমরা নর্মালি যেরকম রুটি খাই সেরকমই আমি একটা রুটি তৈরি করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো রুটি বানিয়ে নিব। আমি আমার চ্যানেলে সব ধরনের রান্নার ভিডিও আপলোড করি, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। এখানে আমি এরকম স্কোয়ার সাইজের চারটি বাটি নিয়েছি। তো বাটিটার উপরে চারপাশে আমি এভাবে হালকা একটু তেল মাখিয়ে নিলাম। এবার রুটিগুলো আমি এই বাটিটার উপরে এভাবে রাখবো। হালকা হাতে চারপাশটাতে এভাবে আমি চাপ দিয়ে তারপরে একটু লাগিয়ে নিব। তো হালকা হাতে এটাকে করতে হবে।
তো একইভাবে আমি সবগুলো বাটিতে এখানে চারটি বাটিতে আমি চারটি রুটি এভাবে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ছোট সাইজের গোল বাটিও নিতে পারেন। তো আমি এখানে ছোট সাইজের চারটি এরকম বাটি নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি ডিম। আমি প্রত্যেকটাতে এভাবে একটি একটি করে ডিম ভেঙে দিলাম। এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি। তো দিয়ে দিচ্ছি এখানে গ্রেট করা গাজর, অল্প অল্প করে দিয়ে নেব সবগুলোতে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি এখানে সবুজ রঙের ক্যাপসিকাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু চিলি ফ্লেক্স, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো দিয়ে আমি এবার দিয়ে দিচ্ছি এখানে চিজ। আমি এখানে চিজের স্লাইসগুলো থাকে সেগুলো এভাবে ভেঙে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে মোজারেলা চিজও নিতে পারেন। এবার উপর থেকে আমি এভাবে আরেকটি রুটি দিয়ে এটিকে ঢেকে দিব। হালকা হাতে এটিকেও আমি হালকা একটু চেপে চেপে এটাকে এভাবে আটকে নিব। তো আমি প্রত্যেকটাতে একইভাবে এভাবে রুটি দিয়ে হালকা হাতে চেপে এটাকে লাগিয়ে নিব। তো আপনাদের হাতের কাছে যদি চিজ না থাকে সেক্ষেত্রে আপনারা এই রেসিপিটি চিজ ছাড়াও কিন্তু তৈরি করে নিতে পারবেন। এবার আমি রুটির চারপাশে যে অতিরিক্ত রুটিটা আছে সেটা এভাবে হাত দিয়ে আমি এটাকে ছিঁড়ে নিব। তবে এই কাজটা খুব সাবধানতার সাথে করতে হবে। একইভাবে বাকি সবগুলো রুটির আমি এভাবে চারপাশের থেকে অতিরিক্ত যে রুটির অংশটা সেটা এভাবে আমি হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছি। এবার চুলায় একটা কড়াই বসিয়ে তাতে আমি তেল গরম করে নিয়েছি। তেলটা মিডিয়াম থেকে একটু লো হিটে রেখে আমি গরম করে এবার আমি এভাবে একটা নাস্তা দিয়ে দিয়েছি। দিয়ে এবার মিডিয়াম টু লো হিটে রেখে নাস্তাগুলোকে আমি ভেজে নিব। চুলার আঁচ খুব বেশি বাড়াতে যাবেন না, না হয় দেখা যাবে ডিমটা কিন্তু ভিতর থেকে কাঁচা থেকে যাবে। তো আমার একটি নাস্তা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। এবার আমি নাস্তাটিকে তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকি সব নাস্তা এভাবে তেলে দিয়ে এগুলোকে মিডিয়াম থেকে লো আঁচে রেখে ভেজে নিচ্ছি। তো এই রেসিপিটি আপনারা বাসায় অল্প উপকরণে এভাবে তৈরি করে নিলে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। তো আশা করছি রেসিপিটি এভাবে বাসায় বানিয়ে আপনারা ট্রাই করে দেখবেন। আমার চ্যানেলে ডিম আর ময়দা দিয়ে আরও অনেকগুলো সহজ নাস্তার রেসিপি শেয়ার করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আশা করছি রেসিপিগুলো আপনাদের অনেক ভালো লাগবে। তো আমি একে একে সবগুলো নাস্তা এভাবে ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এই নাস্তাগুলো কতটা আকর্ষণীয় আর কতটা লোভনীয় লাগছে।
নাস্তাগুলো বাটিতে নিয়ে বানানোর সময় চারপাশে যে অতিরিক্ত যে ময়দার খামিরটা আমি কেটে নিয়েছি, তো সেগুলো দিয়ে আমি এরকম একটি নাস্তা তৈরি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এটাতে কোনো রকম ডিম ব্যবহার করিনি। আমি যে অতিরিক্ত যে সবজিটা ছিল সবজিটার সাথে কিছুটা চিজ দিয়ে আমি এভাবে আরেকটি রুটি বানিয়ে নাস্তাটি তৈরি করেছি। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। এতক্ষণ এই রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।